বক্তব্য কথা দিয়ে এই জাতিকে মুসলিম বলে বিভ্রান্তি করার সুযোগ তাদেরকে দেওয়া যাবে না। কাদিয়ানিদের আকিদা শুনলে আপনি খুব আশ্চর্য হয়ে যাবেন। কাদিয়ানিদের সম্পর্কে এই আত-তাহরিক টিভিতে এক বিশদ আলোচনা আমার আছে, তার ভেতরে বলা আছে যে কাদিয়ানিরা তাদের ধারণা বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন যৌন মিলন করেন, নাউযুবিল্লাহ মিন জালিক। এই সমস্ত আকীদা শেষ নবীকে নবী না মেনে গোলাম মোহাম্মদ কাদিয়ানীকে নবী হিসাবে যারা মানে তারাই হলো কাদিয়ানি। এই কাদিয়ানিয়াত যত জায়গায় আছে আমাদেরকে সেই বিষয়ে সজাগ থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, এই মির্জা মীর গোলাম মোহাম্মদ কাদিয়ানী সানাউল্লাহ অমৃতসরী রাহিমাহুল্লাহর সঙ্গে যখন মোবাহালা হয়েছিল, মোবাহালা পরবর্তীকালে বাথরুমে গিয়ে তার শেষ পরিণতি হয়েছিল, ইতিহাস সাক্ষী, তার নাক মুখ দিয়ে বাথরুম বের হচ্ছিল, তার বমির সঙ্গে বাথরুম বের হচ্ছিল, তার শরীরের বিভিন্ন জায়গা দিয়ে ময়লা আবর্জনা বের হতে হতে বাথরুমে পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভবিষ্যৎবাণী বলেছিলেন যে আমার পরে 30 জন মিথ্যাবাদী নবী বলে দাবি করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে 30 জন মিথ্যাবাদী নবুয়ত দাবি করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী করে গেছেন। সাহাবায়ে কেরামের জামানায় দুইজন মিথ্যুক নবুয়ত দাবি করেছিল, তার একজনের নাম ছিল আসওয়াদুল আনাসি আর আরেকজনের নাম ছিল মুসাইলামাতুল কাযযাব। এই মুসাইলামাতুল কাযযাব, এই মিথ্যুক, সে খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সৌদি আরবের রাজধানী রিয়াদের অদূরে একটি শহর আছে, সেই শহরের নাম হলো ইয়ামামা শহর। সেই ইয়ামামা শহরে একটি যুদ্ধ হয়েছিল, ইয়ামামার যুদ্ধে। সেই ইয়ামামার যুদ্ধে এইগুলো আপনার কি বলে মুসাইলামাতুল কাযযাব, এই ভণ্ড মিথ্যুক প্রতারক, সেখানে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঘাতে তার হাতে নিহত হয়ে যায়।
সম্মানিত উপস্থিতি, গত সফরের আগের সফরে উমরায় গিয়ে সৌদি আরবের রাজধানী রিয়াদের অদূরে সেই ইয়ামামা যুদ্ধের প্রান্তে গেলাম। সেখানে 70 জন সাহাবী, 70 জন কোরআনের হাফেজ শহীদ হয়েছিলেন সেই ইয়ামামার যুদ্ধে। সেই তাদের কবরস্থান আছে, সেই কবরস্থান সেখানে জিয়ারত করার সুযোগ আমার হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা, ওয়াহশী বিন হারব, তার নাম ছিল ওয়াহশী বিন হারব। যেই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর চাচা হামজা বিন আব্দুল মুত্তালিবকে হত্যা করেছিলেন। মক্কা বিজয়ের দিন যখন এই ওয়াহশী ইসলাম গ্রহণ করলেন, কালেমা পড়লেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা বিজয়ের দিন এক ঘোষণা দিয়েছিলেন। ঘোষণায় সমস্ত মক্কার লোকেরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, তোমরা আমার কাছে কি আচরণ আশা করো? মক্কার লোকেরা বললেন, আপনি হলেন কোরাইশ বংশের আব্দুল মুত্তালিবের নাতি, কাবা ঘরের মুতাল্লি আপনার দাদা, আপনি আমাদের বংশের ভালো বংশের ভালো মানুষ, আপনি আলামিন, আপনার কাছে আমরা একটা ভালো কিছু আশা করি। ভালো কিছু আশা করলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের উপর আমার কোনো অভিযোগ নাই। আনতুম তুলাকা, তোমরা মুক্ত, তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো। সাধারণ ক্ষমা ঘোষণা করলেন কে? সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কিন্তু কয়েকজন ব্যক্তির নাম উল্লেখ করে বললেন এদের ক্ষমা নাই। কয়েকজন ব্যক্তি মোস্ট ক্রিমিনাল, এই মোস্ট ক্রিমিনাল বাদে বাকি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো। ক্ষমা ঘোষণা করা কি যেমন তেমন লোকের কাজ নাকি? যেমন তেমন লোক তো ক্ষমা করতে পারে না। ক্ষমা করতে হলে দেল কলিজা অনেক বড় লাগে। আমাদের একজন নেতা ছিলেন এই দেশে, তিনিও যুদ্ধ অপরাধীদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন।
ক্ষমাটা আমরা বহাল রাখতে পারি না, আমরা তার অনুসারী হয়ে অনেক সময় আবার এই নিয়ে কথা তুলি, কিন্তু যিনি নেতা, মহান নেতা, মূল নেতা, তিনি ক্ষমা ঘোষণা করেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা এই সমস্ত নেতাদের জীবনী পড়লে আশ্চর্য হয়ে যাই। আমাদের সেই নেতার কথা আমি বলছি, সেই নেতা বাল্যকালে তার বাবা তাকে একখানা ছাতা কিনে দিয়েছিলেন। ছাতাটা তিনি মাথায় দিয়ে স্কুলে যান, কিন্তু তার সহপাঠী বন্ধু তার স্কুলে যাওয়ার কোনো ছাতা নেই, বৃষ্টিতে ভেজে। তাই নেতাজি ছাতাটা তার বন্ধুকে গিফট করে দিলেন। শুনেছেন এই ইতিহাস? শোনেন নাই, আজকে শুনে নেন। বন্ধুকে দান করে দিলেন ছাতা। এই নেতাজি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে দেখতে পেলেন রাস্তায় এক বৃদ্ধা মহিলা শীতে কনকনে কাতর হয়ে, কনকনে শীতে জড় সড় হয়ে বসে আছেন। এই নেতাজি তিনি তার গায়ের শাল চাদর খুলে ওই বৃদ্ধা মহিলার গায়ে জড়িয়ে দিলেন। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, আল্লাহ তাকে ক্ষমা করুন, আল্লাহ তার খেদমত কবুল করুন, আল্লাহ তার ভুলগুলি মাফ করে দিন। কিন্তু আমি যদি আজকে সেই নেতার নাম ভাঙিয়ে বলি আমি অমুক নেতার আদর্শের সৈনিক, এরপরে যদি আমি রিলিফের গম চুরি করে খাই, এরপরে যদি আমি গরিবের কম্বল চুরি করে খাই, তো ওই নেতার সঙ্গে কি আমাদের মিল আছে? মিল নেই। তাহলে আমল বানাতে হবে আগে, আখলাক তৈরি করতে হবে আগে। প্রসঙ্গক্রমে কথাটা বললাম, আল্লাহ পাক আমাদের দেশের সকল নেতৃবৃন্দকে ক্ষমা করুন। সেই নেতা সহ আরো অন্যান্য নেতা যারা আছেন, আমরা এমন এক জাহেল জাতি, আমরা এমন এক নেমো খারাম জাতি, আমরা এমন এক বেয়াদব জাতি যে আমরা কোনো নেতাকে সসম্মানে বিদায় দিতে পারিনি। যার উসিলায় আমরা স্বাধীনতা পেয়েছিলাম সেই নেতাকে বুলেট দিয়ে হত্যা করেছি। যুদ্ধ বিধ্বস্ত দেশ নিজ হাতে পরিশ্রম করে রাস্তাঘাটে দৌড়িয়ে মাঠে ঘাটে মাটি কেটে যেই নেতা পরবর্তীকালে এই দেশটা যথেষ্ট সমৃদ্ধি আনার জন্য চেষ্টা করেছিলেন, তাকেও আমরা গুলি করে হত্যা করেছিলাম। দুই নেতাকেই গুলি করে হত্যা করা হয়েছে। কিন্তু দুই নেতার আদর্শ লক্ষ্য উদ্দেশ্য যাই থাকুক, দুইজন নেতার অন্তিম মুহূর্তের আচরণ সেম। আশ্চর্য হয়ে যাবেন।
প্রথম নেতা যিনি, তার বাড়িতে গোলাগুলি হচ্ছে, তিনি খালি হাতে বের হয়ে আসছেন। কতটুকু বিশ্বাস থাকলে, কতটুকু আত্মবিশ্বাস থাকলে, জাতিকে কতটা বিশ্বাস করলে খালি হাতে বের হতে পারেন। ঘুণাক্ষরেও তিনি ভাবেননি যে আমার গায়ে গুলি করার জন্য এরা এসেছে। পরবর্তী নেতা যিনি, তিনিও চিটাগাং হাট সার্কিট হাউসের গোলাগুলি শুনে খালি হাতে বের হলেন। তিনিও ভাবতে পারেননি, তিনি তার কর্মীদেরকে, অনুসারীদেরকে এত বিশ্বাস করতেন যে খালি হাতে বের হয়ে এসেছেন। কিন্তু আমরা হলাম নেমো খারাম, আমরা কোনো নেতার অবদান স্বীকার করি না। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করুন, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন, আল্লাহ তাদের খেদমত কবুল করুন, আল্লাহ পাক তাদের ভুল যদি থাকে সেগুলি ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন, কিন্তু ওয়াহশী বিন হারবের নাম উল্লেখ করে বললেন, ইবনে খাতালের নাম উল্লেখ করে বললেন, আর একজন লোকের নাম উল্লেখ করে বলেন, এই তিনজনকে যেখানে পাও সেখানেই হত্যা করবা, এদের কোনো ক্ষমা নাই। ইকরিমা, জাযাকাল্লাহ খায়ের। আর একজন ছিলেন ইকরামা বিন আবি জাহাল। যাই হোক, এই তিনজনকে যেখানে পাও ক্ষমা করবা। ওয়াহশী এসে পেছন দিয়ে, অনেক লম্বা ঘটনা বলতে গেলে রাত ভোর হয়ে যাবে, তায়েফ থেকে তিনি চলে এসেছেন। তায়েফে গিয়ে পালালেন ওয়াহশী। ওয়াহশীকে তায়েফের বাসিন্দারা বলল, তোমার বাঁচার কোনো কায়দা আজকে নেই, একটা সুরত আছে, সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ক্ষমা চাইলে হয়তোবা তিনি ক্ষমা করে দিলে ক্ষমা হতে পারে। ওয়াহশী বিন হারব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পিছনে এসে বলতেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ নবী তাকিয়ে বলছে, কে তুমি? বলছে, আমি ওয়াহশী। তুমি সেই লোক যা আমার চাচাকে হত্যা করেছিলে। বলে, হ্যাঁ, বসো। কিভাবে আমার চাচাকে হত্যা করেছিলে বলো তো? ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, উঠে যাও, তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি আমার সামনে আর আসবা না। তুমি আমার সামনে আসলে আমার প্রিয় চাচার কথা মনে পড়ে। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে লাগলেন যে আল্লাহর নবী চাচাকে